আমরা এখন সকলেই ভীষণভাবে অপেক্ষাতে আছি কবে SLST-র কাউন্সিলিং শুরু হবে 11-12-এর। আর এরই মধ্যে ইউটিউবে এক একজনের এক এক রকমের ভিডিও। নমস্কার, আমি লিনা। এই চ্যানেলটি আমি অনেকদিন আগেই তৈরি করেছিলাম, বেশি ভিডিও দিইনি, ভাবলাম এখন থেকে রেগুলার ভিডিও দেব। 2025-এ SLST আমিও দিয়েছিলাম 11-12, এবং সেখানে ইন্টারভিউতে আমি পাশ করেছি। আর পরবর্তীকালে এখন কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষাতে আছি। আমার সাবজেক্ট এডুকেশন। যে বিষয়টি নিয়ে বলবো বলে এলাম সেটি হলো, আমরা যারা এখানে নিজেদের নাম দেখতে পাচ্ছি, মনের ভেতরে তো একটু আনন্দ হচ্ছে, তার সাথে দ্বিধাও হচ্ছে, ভয় হচ্ছে, আশঙ্কা হচ্ছে, আরও নানা কিছু বাসা বাঁধছে মনে। আর তার মধ্যে একদল মানুষ বারবার বলছেন যে প্যানেলটি নাকি বাতিল হতে চলেছে। কষ্টদায়ক, পীড়াদায়ক। দেখো, আমরা তো পরিশ্রম করে অনেকেই পড়াশোনা করেছি, অনেকে বলাটা ভুল, প্রায় সকলেই করেছি, করে পরীক্ষাটা দিয়েছি। কেউ তাদের নাম দেখতে পেরেছি ফাইনাল লিস্টে, কেউ বা দেখতে পারিনি। তাতে কিন্তু কারোর পরিশ্রমকে ডিফাইন করা যাবে না যে আমি বেশি পরিশ্রম করেছি বলে আমার নামটাই রয়েছে, বা ও কম পরিশ্রম করেছে বলে, এরকম কোনো ব্যাপার না। কার কখন কিভাবে পারফরমেন্স হয়েছে তার ওপর নির্ভর করে তো হয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের মানে সকলেরই, যারা আমরা SLST-র এবারে পরীক্ষা দিয়েছি, 9-10 বলো, 11-12 বলো, আমাদের সকলেরই ভীষণ একটা দীর্ঘদিনের পরিশ্রম ছিল, দীর্ঘদিনের পরিশ্রম। আর আমার সাবজেক্ট যেহেতু এডুকেশন, আমার 11-12 বাদে তো আর কোনো রাস্তা নেই, 9-10-এ যাওয়ার আর রাস্তা নেই। আর এডুকেশন কোশ্চেনটি একটু অন্যরকম হয়েছিল বলে আমরা ফ্রেশার্সরা সুযোগটা পেয়েছি। এবার বলছি যে একদল মানুষ বারবার বলছেন না যে হয়তো এটিও বাতিল হবে, বাতিল হবে। হ্যাঁ, এটা ভীষণ পীড়াদায়ক, যখনই শুনছি মনে হচ্ছে যে এতদিনের পরিশ্রম বৃথা চলে যাবে। আমার মতো যারা আছেন, আমি সকলকেই বলবো যে হতাশাগ্রস্ত হলে কিন্তু আমাদের চলবে না।
এতটা দূর যখন আসতে পেরেছি তখন নিশ্চয়ই আমরা এগিয়ে যেতে পারবো। আর ওই সমস্ত কিছুর দিকে আমাদের কান দিলে হবে না। আমরা জানি আমরা এখন ভীষণভাবে সোশ্যাল মিডিয়াতে রয়েছি, ইউটিউব ফেসবুক করছি, যে কখন কোথাও থেকে কাউন্সিলিংয়ের নোটিফিকেশানটা চলে আসুক, কাউন্সিলিং হয়ে যাক, জয়েনিং হয়ে যাক। আমরা সকলে চাইছি, আমরা উদ্গ্রীব, আমরা আকুল ব্যাকুল, মানে কোনোভাবে আমরা যেতে চাইছি স্কুলে পড়াতে, তাই না? সকলেরই তো স্বপ্ন স্কুলে পড়াবো। এবার সেখানে কিছু যদি নেতিবাচক কথোপকথন শোনা যায়, সেখানে তো একটু হলেও খারাপ লাগে। আর তার মধ্যে একদল মানুষ যারা ইউটিউব করেন, আমরা জানি, মানে যারা ইউটিউবে ভিডিও করেন, তারা ভিডিওর পর ভিডিও, ভিডিওর পর ভিডিও। জানি না কবে কাউন্সিলিং হবে, তবে আশা রাখা যায় ফেব্রুয়ারিতেই হবে, তার পরবর্তীকালে জয়েনিং টয়েনিং পাওয়া যাবে। কিন্তু এই মুহূর্তের কথাটা আমি বলছি, আমরা যেভাবে আকুলতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি, আকুলতা ব্যাকুলতার মধ্যে দিয়ে, একরাশ আশা স্বপ্নের মধ্যে দিয়ে, সেখানে নেতিবাচক দিকগুলোকে আমরা একটু কম দৃষ্টিভঙ্গি দেব ওখানে। হ্যাঁ, দৃষ্টি দেব না, ভুল বললাম, দৃষ্টিভঙ্গি হবে না, ওখানে বেশি দৃষ্টি দেব না, ওখান থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো। আমরা এই মুহূর্তটা, আমাদের যে জার্নিটা হচ্ছে, এই জার্নিটাকে আমরা উপভোগ করি। চলো তুমি, আমি, আমরা সকলে, যারা আমার থেকে বয়সে বড় আছেন মাপ করবেন, তুমি তুমি বেরিয়ে যাচ্ছে, এটা একটা সাবলীলভাবে কথোপকথনের মধ্যে চলে আসে, তার জন্যই বারবার তুমি তুমি চলে আসছে। এই যে তুমি, আমি, আপনি, আপনারা, আমরা সকলে মিলে এই সময়টাকে উপভোগ করি। ভাবো তো, আমরা এই স্বপ্নটা দেখেছিলাম সেই কবে থেকে, আজ সেই স্বপ্ন সত্যি হওয়ার মুখে। তো এই সময়টা না আমরা এই নেতিবাচক বিষয়গুলোর দিকে কিন্তু আমাদের দৃষ্টিপাত করব না। আমাদের দৃষ্টি আকর্ষণ হবে আমাদের ভবিষ্যৎকে কেন্দ্র করে। আর কারোর যদি 9-10 বিষয়ের ইন্টারভিউ টিপস লাগে, অতি অবশ্যই আমাকে বলো, কমেন্ট সেকশনে আমি থাকবো। আর এখন থেকে চেষ্টা করব একটু রেগুলার হওয়ার এই চ্যানেলটিতে। আর তোমরা তো বলতেই পারো যে মাত্র 6 জন সাবস্ক্রাইবার নিয়ে ভিডিও করছো তুমি, আর এরকম কথা বলছো। দেখা যাক না সাবস্ক্রাইবার বাড়ে কিনা ভিডিও দিতে দিতে। আর ওই যে আমরা কিন্তু হারবো না, আমরা আমাদের মনোবলকে শক্তিশালী করব। আর দেখো, কখন কি বাতিল হবে না হবে সেটা তোমার হাতে নেই, আমাদের কারোর হাতে নেই। ভবিষ্যতে কি হবে না হবে কোনো কিছু কি আমাদের হাতে আছে? বর্তমান আমাদের একটা সুযোগ দিয়েছিল পরীক্ষাটাতে বসার, সেই পরীক্ষাটাতে আমরা বসতে পারলাম। পড়াশোনা করার ক্ষমতাটা আমাদের হাতে ছিল, সেই সময়টাকে কাজে লাগিয়ে আমরা পড়াশোনা করলাম। পড়াশোনা করে রিটেন ক্লিয়ার করার পর ইন্টারভিউতে গেলাম, ওখান থেকে ইন্টারভিউতে একটা ভালো মার্কস পেয়ে তখন আমাদের নামটা ফাইনাল লিস্টে দেখতে পারলাম। তো আমাদের হাতে এটুকুনিই ছিল, আমাদের হাতে তার বেশি তো আর কিছু নেই, বাতিলটাও আমাদের হাতে নেই। তার জন্য যেটা আমাদের হাতে নেই সেটা নিয়ে আমরা ভাববো না। আমরা এখন মনোনিবেশ করব আমাদের বর্তমানকে কেন্দ্র করে। আর বলে রাখি, আমি নেট সেট কোয়ালিফাইড, আমি নেটের কল্যাণে কলেজে পড়াচ্ছি। তো তোমাদের সেই বিষয়ে যদি কোনো কিছু মনে হয় জানার আছে তো অতি অবশ্যই আমাকে বলো। এখন আপাতত এটুকুনি থাক। তোমরা সকলে ভীষণ ভালো থেকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আসি।